হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা ই লার্নিং পোর্টাল, যেটা LMS certificate আপনারা বলে থাকেন ই লার্নিং পোর্টাল। আজকে আমার কাছে একটা ক্যান্ডিডেট এসেছিলো, তো দেখতে পাচ্ছেন ওর ইউজার আইডি পাসওয়ার্ড ছিল, আমাকে এক্সাম ক্লিয়ার করতে বলছে। তো দেখতে পাচ্ছেন এক্সাম আমাদের কমপ্লিট ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে সার্টিফিকেটও শো করছে, আপনারা এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ সার্টিফিকেট, আজকের ডেটটা দেখে নিন, আজকের ডেটটা এবং কয়টা থেকে এক্সামটা ক্লিয়ার করেছি আপনারা সেটা দেখে নিন। তো আপনারা যদি ই লার্নিং এক্সাম ক্লিয়ার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের ই লার্নিং এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লার্নিং এক্সামটা ফাইনাল ক্লিয়ার হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এখান থেকে এখান থেকে যখন আপনারা এক্সামটা ক্লিয়ার হয়ে যাবে, এক্সামটা ক্লিয়ার হওয়ার পর সবার প্রথম যেগুলো স্টেটমেন্ট সেগুলো করে ফেলেছে, তারপরে আমি শুধু তার ফাইনাল এক্সামটা করে দিই এবং এই যে ফিডব্যাকটা আছে সেটা করে দিই। তো আপনারা যদি ই লার্নিং নিতে চান, নেওয়ার জন্য যোগাযোগ করবেন, আর আপনার এক্সাম এক্সাম হয়ে যাবে কমপ্লিট এবং আপনাদের ফুল গাইড করা হবে আপনারা কি করবেন। তো আপনারা যদি করতে চান ক্লিয়ারলি করতে পারেন। দেখতে পাচ্ছেন ফিডব্যাকে আসলে আপনাদেরকে এখানে ক্লিক করার পর আপনাকে ফিডব্যাক দিতে হবে যে এক্সামটা কী নিয়ে ছিল বা কী কী স্টেপ ছিল, সেগুলো আপনাকে ফিডব্যাক দিতে হবে। তো ফিডব্যাক যাওয়া তো আমাদের দেওয়া আছে, তো তার জন্য কোনো কিছু দেখাচ্ছে না, সব স্টেপ আমাদের কমপ্লিট দেখতে পাচ্ছেন চেকমার্ক হয়েছে এবং ভিউ সার্টিফিকেট আপনাদের দিয়ে দেখাইলাম। তো আপনারা যদি ই লার্নিং সার্টিফিকেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটাই আমার ছোট্ট একটা ভিডিও, ইনফরমেশান ভিডিও। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, ঠিক আছে।